মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথাও রাজনীতির বাইরে গিয়ে বলেন না তার রাজনৈতিক ধান্দা যেটা সেই রাজনৈতিক ধান্দাটা কিসে পূরণ হবে সেটা ভেবে তিনি সব কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথাও বিশ্বাস করার মতো নয় ভবিষ্যতে দিশা খুঁজে পেতে চাইছেন তো তাতে আমাকে জিজ্ঞেস করছেন যে করা দরকার কিন্তু এখন যা অবস্থা হয়ে আছে তাতে তো সবই সুপ্রিম কোর্টের হাতে সুপ্রিম কোর্টই ওদেরকে গিয়ে যা বলার বৈঠক হবে সুপ্রিম কোর্ট সেটা শুনবে কি শুনবে না সেটাও সুপ্রিম কোর্ট ঠিক করবে কিন্তু ওনাকে যেতে হবে সুপ্রিম কোর্টে কিন্তু আইনের দিক থেকে ওনাদের চাকরি পাওয়ার কোনো সুযোগ আছে এর আগে এখন আমি কিছু বলবো না সুপ্রিম কোর্টের হাতে সুপ্রিম কোর্ট যদি মনে করে যে ওটাকে রিভিউ করবে তাহলে সে করতে পারে নাও করতে পারে এখানে কিছু বলা সম্ভব নয় গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন যে সরকার এদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে এদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা এই অবস্থায় নেই সেটা উনি হয়তো বুঝতে পারছেন সেরকম বলেছেন আমার সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না আমি বরং আশাবাদী থাকবো এরা যদি বুঝিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টকে যে এটা তাদের কোনোই দোষ নেই এই ঘটনায় অথচ তারাই হয়ে গেছেন শিকার তাহলে সুপ্রিম কোর্ট ভাবতেও পারে

এই সুপ্রিম কোর্ট হয়তো রিভিউটা শুনবে যদি শুনে সেখানে অনেক কথা বলার থাকবে তো সেই আশাটুকু করা যে সুপ্রিম কোর্ট শুনবে দেখুন যোগ্য অযোগ্য আলাদা এখানে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার করতে পারত তারা করতে পারতো তো তারা সেভাবে করে কারণ রাজ্য সরকারও চাইছে এই ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যায় হম রাজ্য কারণ রাজ্য সরকারের

সম্পূর্ণ তথ্য দিতে কিন্তু তারা ইচ্ছে করে দেয় বন্দ্যোপাধ্যায় একটা কথাও রাজনীতির বাইরে গিয়ে বলেন না তার রাজনৈতিক ধান্দা যেটা সেই রাজনৈতিক ধান্দাটা কিসে পূরণ হবে সেটা ভেবে তিনি সব কথা বলেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন আমার সেও ভালো ছিলেন আপনারা তো অনেক কভার টভার করেন সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথাও বিশ্বাস করার মতো নয়

সরকারের কোনো রিভিউ না আমি এনাদেরকে বলেছি রিভিউ করতে এনারাও সেই রকম কথাই বলছিলেন যে রিভিউ করে কোনো লাভ হবে কি না লাভ হবে কি না আমরা কেউ জানি না কিন্তু রিভিউ করার কোনো উপায়ও নেই মানে ওনারা আলাদা রিভিউ পিটিশনে যেতে পারে হ্যাঁ যেতে পারে সেক্ষেত্রে ওনারা মানে কি বক্তব্যের উপর যাবে এই রিভিউটা ওরা ঠিক করবেন ওনাদের যে অ্যাডভোকেট অ্যাপিয়ার করবেন তিনি ঠিক করবেন যে কী বললে ঠিক হয় মানে সেক্ষেত্রে আই মানে আমি তো কোনো মতামত চাপিয়ে দিতে পারবো না